A few moments later.
তো আমরা বাইরেতেছি ঘুরতে, অন্ধকার হইতেছে তো ভাই। দীপঙ্কর ভাইও রেডি, একদম ফুলফিল রেডি আমরা। আমি দীপঙ্কর ভাই সেই মেকআপ করছে কিন্তু।
আমার ভাই কোনো চুল টুল, কোনো তেল ফেল কিচ্ছু নাই, মেকআপ সেকআপ কিচ্ছু নাই।
আমি তো
যা করছে মন্টি দি করছে।
প্রমাণ নাই। ও আছে, আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রমাণ আছে। এই দেখো, আমি বলে মেকআপ করছি। তো চলো যাই।
যে জায়গা যাওয়ার জন্য রওনা দিছিলাম, তো ওই জায়গার কাছাকাছি মোটামুটি পৌঁছায় গেলাম। তো তোমরা যদি ভালো লাগে অবশ্য তোমরা ওই জায়গাতে আইতে পারো। আসলে জায়গাটা অনেকটাই সুন্দর। আর পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবা, ভালো লাগবো। তো দেখতেছো জায়গাটা আসলে অনেকটাই সুন্দর। তারপরে যে জায়গা, এই জায়গা যাইলে কিন্তু মেইন প্লেস এই জায়গাটাই খুব সুন্দর। তো এই জায়গা তো অবশ্যই ফটো তুলতেই হবে।
আমরা আইয়া পড়ছি যে জায়গার কথা কইছি, দেখো এই জায়গাটা এত সুন্দর। তো দেখো, সত্যি ভালো লাগতেছে জায়গাটা। তো যারা যারা আইছো না অবশ্যই আয়া পড়ো জায়গাটার মধ্যে। আমি কিন্তু অনেক দিন পরে আইছি দেখতে দেখতে। তো যাই হোক, আশা করি জানি না ভালো লাগবে। আমার কথা শোনা যাইতেছে? আর দীপঙ্কর ভাই কোন দিকে জানি গেছে। দীপঙ্কর ভাই হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখতেছে। তো অনেক মানুষ। এ দেখো, দীপঙ্কর ভাই আমরারে রাইখা কোন দিকে গেছে গা?
আমার ব্লক হয়ে গেছে গা। শেষ।
শেষ।
কি কি কইছো?
হ্যালো বন্ধুরা, এদিকে থাক, এদিকে থাক। ফটো না তো। কিতা করছিস তুই এদিকে যা?
এদের দুইটা, ওই আপনি যেটি কইছেন আছে না, ওইটি না, কিন্তু পরিবেশটা সুন্দর, ঠান্ডা একটা মহল, আইসা বিন্দাস আড্ডা মারতে পারো। আর যারাই আছো বেশি কইরা দুইজন লই আইও, একজনে ভালো লাগো না।
প্রেম করতে পারবে।
কাপলস আইতে হইব, এই জায়গাতে আইতে গেলে কাপলস, ঠিক আছে?
এখন দীপঙ্কর ভাই কান্দতাছে, হাত ধরবার লোক নাই, না হাতটা ধরো না।
কারে হালে কারে ধরমু, মানে আরে সরি, কারে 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 দেখমু, মাথা পুরা নষ্ট, কিছু করার নাই।
Oh my God! Wow!
তো আমরা আছি এখন মহামুনি মানে বনকুল বৌদ্ধ মন্দিরে। তো তোমরা আয়ো, সত্যি এত সুন্দর প্লেস। আসলে আমরা টাইমটা হইছে না, মানুষ টানুষ একটু কম থাকলে অনেক কিছু ভিডিও শুট করা যায়। এত মানুষ, ভিডিও শুট করতে গেলে লজ্জা লাগতেছে। তো যাই হোক।
দীপঙ্কর ভাইয়ের অবস্থা দেখো।
হ্যাঁ গো বেড়ে, আজকে কত কিলোমিটার দৌড়াইছি জানো নি? চিন্তা করো, মেলাঘর থেকে এদিকে আইছি, এদিকে থেকে মনে হয় আমি যত দূরে গেছি এতক্ষণ আমি তো বিয়েও করতাম, কোন সময় বউলিয়া বাইতে বললাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?